সাতক্ষীরাবাসীর কি কোনো পলিটিক্স আছে? এই নিউ মার্কেটে কি কোনো পলিটিক্স আছে?
জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ও নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনসহ ৫ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে Jamaat-e-Islami সাতক্ষীরা জেলা শাখা। দেশব্যাপী ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকেল ৪:৪৫টায় শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্ক চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। নেতৃত্ব দেন জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল। মিছিলটি পাকাপুল মোড়, নিউ মার্কেট চত্বর, খুলনা রোড মোড় ও নারকেলতলা মোড় প্রদক্ষিণ করে আবারও শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গিয়ে শেষ হয় বিকেল ৫:৩০টায়। এর আগে বিকেল ৩:৩০টায় একই স্থানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা জামায়াতের আমির শহীদুল ইসলাম মুকুল এবং সঞ্চালনা করেন জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান। সমাবেশে বক্তব্য দেন জেলা অফিস সেক্রেটারি মাওলানা রুহুল আমিন, শহর জামায়াতের আমির জাহিদুল ইসলাম, সদর জামায়াতের আমির মাওলানা মাশরফ হোসেন, শহর সেক্রেটারি খোরশেদ আলম এবং সদর সেক্রেটারি মাওলানা হাবিবুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, জুলাই সনদ জাতির মুক্তি ও ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার রূপরেখা। এর বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার নিশ্চিত করা সম্ভব হবে। তারা শীঘ্রই সাংবিধানিক আদেশ জারি ও ঘোষিত সময়ের মধ্যে গণভোট আয়োজনের দাবি জানান। সমাবেশ শেষে শান্তিপূর্ণভাবে শেষ হয় বিক্ষোভ মিছিল।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের নিয়োজিত ভাইরা, সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমলে হাজার হাজার মানুষের হত্যা করা হয়েছে, একটি খুনের বিচার এই সরকারের আমলে জাতি এখনো দেখতে পায়নি। আমরা অবিলম্বে এই সরকারকে বলবো, যাদের আন্দোলনের ফসল আপনারা, তাদের রক্তের সাথে আপনারা বিশ্বাসঘাতকতা করতে পারেন না।